জিঞ্জার পার্সিয়ান, কালারটা কিন্তু খুব গোল্ডেন কালার।
অ্যানিমেল মার্কেট, এটা কাটাবন ঢাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটা মার্কেট। এটা পশু প্রাণীর জন্য বিখ্যাত একটা মার্কেট, বাংলাদেশে এর চেয়ে বড় আর কোনো মার্কেট নেই। আর এই যে পিটি বার্ড ওয়ান, এই পিটি বার্ড ওয়ানেরই মূলত আজকে ভিডিওটা আমি তৈরি করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটি মার্কেট কাটাবন। আজকে আমরা পিটি বার্ড ওয়ানে চলে এসেছি মামুন ভাইয়ের দোকানে। আজকে ঘুরে ঘুরে বেশ কিছু কিউট কিউট আমি বিড়াল দেখাবো, আপনার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। বিড়ালগুলোর জাত এবং দামগুলো আমি দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও পর্যন্ত সঙ্গে থাকবেন। আর মামুন ভাই বরাবরের মতো এবারও কিছু এক্সক্লুসিভ অফার দেবে, কিছু চিপ price দেবে। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আল্লাহর রহমতে আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি দয়া করে আজকে যে আমাদের দর্শক যারা আছে, অডিয়েন্স আছে বা আপনার যারা ফলোয়ার্স আছে, আপনার তো ফলোয়ার্স অনেক বাংলাদেশে, কারণ তাদের কী রকম একটা ছাড় দেবেন একটু দয়া করে বলবেন।
হ্যাঁ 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 তাদের পার্সিয়ান বিড়াল মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় পার্সিয়ান পেয়ে যাবে পিটি বাড়ছে। দশ হাজার বিড়াল পাঁচ হাজার।
সুপ্রিয় দর্শক, আমরা এটাই জানবো মামুন ভাই আসলে প্রাইসটা কীরকম রাখে, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
হলো জিঞ্জার পার্সিয়ান, আমি দর্শকের বাইরে করে দেখানোর চেষ্টা করি, খুবই কিউট। এই বৃষ্টির আবহাওয়ায় কালারটা কিন্তু গোল্ডেন জিঞ্জার পার্সিয়ান। ওর বয়স হচ্ছে দেড় বছর, ও সম্পূর্ণ অ্যাক্টিভ মেল। যারা ফিমেল পালেন অবশ্যই ব্রিডিং এর জন্য আপনি চিন্তিত আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাক্টিভ মেল নিতে পারবেন। আমাদের এখান থেকে ভাড়া হিসেবে persian cat নিতে পারবেন ব্রিডিং এর জন্য। আমরা দর্শকের জন্য price চাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা,
দশ হাজার টাকার মধ্যে কিন্তু কিউট পার্সিয়ান লং হেয়ার, সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে।
এটা কি ভ্যাকসিন সবকিছু করা আছে?
এটা লিটার টেন আপ করা, ফুট আবার ডয়েল চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া, ফিশ, ওদের ডেয়ারি ফুড আছে, এগুলো অবশ্যই খাওয়াতে পারবে।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ,
সম্পূর্ণ লিটার টেন আপ দশ হাজার টাকা মাত্র নিতে পারবে।
মাত্র দশ হাজার টাকায় এই বিড়ালটা নিতে পারবেন।
তাদের এক্সারসাইজ জিনিস, লেটার বা লেটার, ব্রাশ, খাবার ইত্যাদি, নেল কাটার, এগুলো অবশ্যই কিনে নেবেন। কারণ cat যখন পালবেন ওদের শ্যাম্পু কিন্তু যে কোনো শ্যাম্পু ব্যবহার করা যায় না, কারণ ওদের শ্যাম্পু যদি যে কোনো মানুষের শ্যাম্পু ব্যবহার করে ওদের লোম পড়বে, স্কিন প্রবলেম হতে পারে। কিন্তু ক্যাটের শ্যাম্পু সম্পূর্ণ আলাদা। এই শ্যাম্পুগুলো অবশ্যই আপনি কিনে নেবেন। এদেরকে নাম রাখবেন, ওর নাম হলো এখন মাইলো। এই বিড়ালটার নাম পার্সিয়ান লং হেয়ারের, ওর নাম রাখা আছে মাইলো। খুবই কিউট জিঞ্জার পার্সিয়ান, মাত্র দশ হাজার টাকা। দর্শক এর মধ্যে আবার দেখাবো আমরা ডগ, স্পিচ ডগ, যেটা ইন্ডিয়ান স্পিচ বলে, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। আমরা price চাচ্ছি হাফ দাম মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু দর্শক খুবই কিউট, খুবই সুন্দর ডগ, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। ওর বয়স হচ্ছে সাড়ে তিন মাস, ও হলো ফিমেল, সম্পূর্ণ পেলেফুল একটা ডগ। এর মধ্যে আরো cat আছে, যারা ব্রিডিং এর জন্য cat নিতে চান, কালার অফ হোয়াইট কালার বলে এরা, দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ অ্যাক্টিভ মেল। যারা ব্রিডিং এর জন্য মেল নিতে চান, অ্যাক্টিভ মেল, কালারটা হলো ক্রিম কালারের, বয়স হচ্ছে এক বছর। আমরা price চাচ্ছি মাত্র আট হাজার টাকা। ফুল অ্যাডেল মেল নিতে পারবেন অফ হোয়াইট ক্রিম কালারের।
ফুট আবার ড্রাই ফ্রুট খায়, বয়েল চিকেন, ফিশ এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। ক্যালিকো মিক্স ব্রিড, যেমন লোকাল মিক্স ব্রিড যেগুলো মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। কালারটা অসাধারণ সুন্দর, ওদের বিভিন্ন ধরনের মিক্স কালার। ওর বয়স হচ্ছে এখন দেড় মাস। ও নর্মালি ফুড আবার মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত, কারণ মিক্স ব্রিড ক্যাটগুলো কিন্তু ওরা নর্মালি ঘরোয়া খাবার খায়। আমরা price চাচ্ছি মাত্র এক হাজার টাকা।
এটা তো কি ভ্যাকসিন করা আছে?
এটা ভ্যাকসিন করা নেই, কারণ যখন দেড় মাস ক্যাটগুলো ভ্যাকসিন করা থাকে না, ওদেরকে তিন মাস পরে ভ্যাকসিন দিবেন, এটাই সবচেয়ে বেস্ট হবে, ভালো হবে।
সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ।
দুই মাস বয়স। এটা হলো বাই কালারের মধ্যে আছে, যেমন কালার মিক্স ড্র কাটা, এগুলো কিন্তু ড্র কাটা, এগুলো মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে cat, বয়স হচ্ছে দুই মাস। ও নর্মালি ঘরোয়া খাবার, মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত এগুলো খাওয়াতে পারবেন।
সুপ্রদর্শক জানতে পারলেন এই ক্যাটগুলোর price হচ্ছে এক হাজার টাকা পার পিস। দেখার চেষ্টা করলাম।
আরো কালার আছে বাই কালারের, ওগুলো বাই কালার বলে, বিভিন্ন কালার। অবশ্যই যত্ন সহকারে দেখবেন। আর চ্যানেলটি যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটার price মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা কিন্তু দর্শক একমাত্র যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাচ্ছেন, এত কম প্রাইসে হাফ দামে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ।
হোয়াইটের মধ্যে ও একটু নতুন আসছে, একটু রাগও বেশি, কারণ এগুলো ক্যাটগুলো কি সবচেয়ে সুবিধা কি ঘরোয়া শিকারি হয়, ওরা তেলা পোকা ইঁদুর এগুলো ধরে, যারা ঘরের মধ্যে তেলা পোকা ইঁদুর আছে এর জন্য এই ক্যাটগুলো পালতে পারেন মাত্র এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা মামুন ভাই।
টাকা।
সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ।
আমরা কিন্তু আরো একটা সুন্দর মিক্স ব্রিড দেখাবো। ওরা ক্যালিকো, যারা বড় সাইজের ফিমেল নিতে চান, এটা হলো বয়স হচ্ছে চার মাস। চার মাস আমরা price চাচ্ছি এটা দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন। ও কিন্তু অলরেডি এখন ঘুমায়। দুই হাজার টাকার মধ্যে দিবেন। বয়স হলো চার মাস, ফিমেল ক্যালিকো। এখন দেখাবো মাদার সহ কিটেন।
আবার
মাদার সহ কিটেন, ছোট ছোট, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ দিন বয়স, অলরেডি পার্সিয়ান। এটা ওর মা হলো সেমি পাঞ্চের, এটা হলো এশ কালারের, বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। আমরা price চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে পার্সিয়ান পাবেন। দর্শক পিটি বাড়ছে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা কাটাবন, শপ নম্বর তেইশ। দর্শক এটা হলো কিউট হোয়াইট কালারের, মাত্র পাঁচ হাজার টাকা। যারা অবশ্যই চ্যানেলে আসবেন তার মধ্যে গিফট আইটেম আছে, যেমন ওদের জন্য আমরা খেলনা, যেমন ওদের গলার বেল, ওদের খাবারের বাটি অবশ্যই চ্যানেলের মাধ্যমে এখানে গিফট দিয়ে থাকি। এটা হলো ওর মাদার, ওর মা, সেমি পাঞ্চের জিঞ্জার কালারের। মা মাটা চাচ্ছি আমরা দশ হাজার টাকা।
মাটার দাম কিরকম হবে?
দশ হাজার টাকা সম্পূর্ণ বাচ্চা সহ যারা নিবে, তিনটা বাচ্চা সহ যারা নিবে, টোটাল প্যাকেজ বিশ হাজার।
সুপ্রদর্শক এখানে চারটে ফিমেল আছে, মোটে বাচ্চা তিনটে, মাদার একটা যদি কেউ নিতে চায় মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মা সহ মাত্র বিশ হাজার টাকা হ্যাঁ, এর মধ্যে আরো কিউট দেখাবো দর্শক, পছন্দের cat, দর্শকের পছন্দ যেটা হয় অবশ্যই পিটি বার্ডসে আনার চেষ্টা করে। দর্শক যেটা পছন্দ করে সবসময় পছন্দের cat আনার জন্য পিটি বার্ডসে সবসময় চেষ্টা করে দর্শকের। এটা কিন্তু দর্শক অনেক অ্যাক্টিভ। এটা হলো আড়াই মাস বয়স, জিঞ্জার পার্সিয়ান, কালারটা কিন্তু খুব গোল্ডেন কালার, সম্পূর্ণ লং হেয়ার বিড়াল। ও নর্মালি ফুড ওভার খাচ্ছে এখন, মাংস বয়েল, পোলট্রি মুরগি যেগুলা, মাংস যেহেতু বয়েল করবেন, মিষ্টি কুমড়া মাংস ওর সাথে আলু একসাথে বয়েল করে একসাথে মিক্সার করে খাওয়াতে পারবেন।
এটা কি মেল ফিমেল আছে?
এটা জোড়া আছে, মেল ফিমেল জোড়া আছে। আমরা জোড়াটা price চাচ্ছি দর্শকদের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার বিড়াল কিন্তু চল্লিশ হাজার টাকা ছিল, একমাত্র কিন্তু হু হু করে বিড়ালের দাম পড়ে যাচ্ছে দর্শক। অবশ্যই এখন যদি বিড়াল যদি না পালতে পারেন তাহলে কবে পালবেন? এখন এই পার্সিয়ান গুলা কিন্তু অনেক কম প্রাইসে পাচ্ছেন, মাত্র চব্বিশ হাজার টাকা বিড়াল। আমরা বাইরে করে দেখাই দর্শকের জন্য, বাইরে করে দেখানোর চেষ্টা করি। খুবই কিউট, খুবই সুন্দর লং হেয়ারের পার্সিয়ান। লং হেয়ার বলতে ওদের হাতটা কিন্তু দেওয়ার উপরে হাতের উপর লোম উঠবে। দর্শক যখন লং হেয়ার পার্সিয়ান যারা বলবে অবশ্যই খেয়াল করবেন, আপনার হাতটা যখন পিঠের উপরে দিবেন, পিঠের উপর থেকে হাতের উপরে লোম চলে আসবে, এটাকে লং হেয়ার বলা হয়। পার্সিয়ান ডল ফেস, মুখটা ফেসটা ক্লিন থাকে। ওর হলো মেল। যারা জোড়া নিতেন জোড়া নিতে পারেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। এক জোড়া মেল ফিমেল মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার মধ্যে কিন্তু খুবই কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা বিড়াল পাবেন, সম্পূর্ণ একটি বিড়াল পাবেন। সুন্দর, খুবই কিউট, খুবই কিউট।
খুবই অ্যাক্টিভ, যারা হচ্ছে ব্রিডিং করাতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ, লং হেয়ার।
এদের বয়স কতদিন মামুন ভাই?
এটার বয়স হচ্ছে আড়াই মাস।
এটা কতদিন পর ব্রিডিং করবে?
এটা স্বাভাবিক ফিমেল সাত থেকে আট মাসে অ্যাডাল্ট হয়। এটা মেলটার বয়স দশ মাস থেকে এক বছরে অ্যাডাল্ট হয়। কারণ অনেক দর্শক জানে না যে এই বিড়ালগুলো কয়দিন পর পর অ্যাডাল্ট হয়, কিন্তু মেলের বয়স একটু বেশি হলে ভালো হয়, ফিমেলের চেয়ে মেলের বয়স একটু বেশি লাগে অ্যাডাল্ট হতে।
সুপ্রিয় জানতে পারলেন ইনশাল্লাহ।
ক্যালিকো পার্সিয়ান কিন্তু দর্শক ফিমেল হয়, দেখতে অসাধারণ কিউট, আহ আহ দেখতেও খুবই কিউট, খুবই সুন্দর। এটার বয়স হচ্ছে পঞ্চাশ দিন। এই বিড়ালগুলো আমরা দর্শকদের জন্য অফার প্রাইসে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার মধ্যে ফিমেল দিচ্ছি ক্যালিকো বিড়াল, বয়স হচ্ছে পঞ্চাশ দিন, সম্পূর্ণ লেটার টেন আপ করা। এর মধ্যে আরো আপনার সুন্দর সুন্দর কিউট আছে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট কালার দেখান দর্শকের জন্য, দর্শকদের সম্পূর্ণ হোয়াইট কালার দেখান, দর্শক ভালোভাবে দেখেন। দিকে একটা পছন্দ হলে পিটি বাড়ছে দর্শক সবসময় আসবেন, আসি দিকে শুনে একটা পছন্দের cat কিনতে পারবেন। একটা পছন্দের cat আপনাদের আগে যে টাকা দিতে হবে তা না, কারণ অনেক সময় দেখেন সারা বাংলাদেশে ফেসবুকে অনেক সময় প্রতারক আছে, তিন হাজার টাকা বিড়াল দিতে চায়, কিন্তু তিন হাজার টাকার বিড়াল কিন্তু দর্শক সম্পূর্ণ আপনার কাছে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। এগুলো সাবধানে খেয়াল করবেন। আর সবসময় টাকা কিন্তু আগে দিবেন না, যে কোনো জায়গা থেকে যখন বিড়াল কিনবেন ভিডিও কলে সরাসরি দেখবেন, এটা দোকানের প্রতিষ্ঠান থেকে বিড়াল কিনবেন, একটা ভালো cat কিনতে পারবেন। আর পিটি বার্ডস এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রায় তিন যুগের প্রতিষ্ঠান, সবাই পিটি বার্ডসে আসবেন, আইসি দিকে একটা পছন্দের cat কিনতে পারবেন। আমরা হোয়াইট কালার গুলো price চাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার।
খুবই কিউট, খুব সুন্দর, খুবই কিউট।
এটা ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট কাটাবন।
এখন দেখাবো দর্শক অ্যাডেল। অ্যাডেল খুবই কিউট দুইটা বিড়াল আছে, যারা বাই কালার বিড়াল চাচ্ছেন, এই যে এটা হলো জিঞ্জার মেল, এটার বয়স হচ্ছে এগারো মাস, ওর নাম হলো সিল্ক, ওই এক বছর বয়স পড়ছে, অ্যাডেল, ফুল অ্যাডেল। যারা অ্যাক্টিভ বিড়াল নিতে চান, আমরা price চাচ্ছি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এটা হলো বাই কালার, বাই কালার বিড়াল, পার্সিয়ান বাই কালার বিড়াল কিন্তু সবসময় পাওয়া যায় না। ওর নাম হলো ডন, কারণ ওর চেহারাটা কিন্তু ডনের মতো। আমরা price চাচ্ছি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে এই মেলগুলো নিতে পারবেন দর্শক। ওদের বয়স হচ্ছে এখন এক বছর, ওদের ভ্যাকসিন আমরা আমাদের কাছে সম্পূর্ণ কাগজ আছে। যারা কম বাজেটে বিড়াল কিনতে চান, বাজেট কম, এটা হলো মিডিয়াম কোটের পার্সিয়ান, সেমি পাঞ্চের, সেমি পাঞ্চ বলতে ওর ফেসটা থাকবে গোল, খুব সুন্দর। ওর বয়স হচ্ছে চার মাস, আমরা price চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে কিন্তু দর্শক একটা সুপ মেহেদি কালার লাল রঙের বিড়াল পাবেন, ব্রাউন কালারের, খুবই সুন্দর, খুবই ফ্রেন্ডলি বিড়াল, সম্পূর্ণ লিটার টেনা পুরা।
শুভ জানতে পারলেন ইনশাল্লাহ।
দর্শক এখন দেখাবো পার্সিয়ান মিডিয়াম কোটের, লেজটা কিন্তু মোটা, ওর বয়স হলো আড়াই মাস, সম্পূর্ণ অ্যাক্টিভ, বয়স হচ্ছে আড়াই মাস, সাদা, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। ছয় হাজার টাকার মধ্যে মেল ক্যাটটা নিতে পারবেন, খুবই কিউট, খুব সুন্দর, সম্পূর্ণ লিটার টেনা পুরা। বাচ্চাগুলা, এগুলোর বয়স হচ্ছে দুই মাস। ওরা নর্মালি আপনার লিটার টেন আপ করা, নর্মালি ফুড আবার যেমন চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন, মাছ, পোলট্রি এগুলো খাওয়াতে পারবেন। আমরা price চাচ্ছি দশের জন্য মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ লিটার টেন আপ করা বিড়ালগুলো নিতে পারবেন। লিটার এক্সারসাইজ জিনিস, এগুলো বিড়াল যখন কিনবেন দর্শক, লিটার বক্স, লিটার এগুলো অবশ্যই কিনে নেবেন, কারণ বিড়ালের কিন্তু সম্পূর্ণ টেন আপের জন্য এই লিটার বক্স, লিটার অবশ্যই লাগবে। দর্শক এখন দেখাবো কিউট পার্সিয়ান। কিউট পার্সিয়ান কালারটাই কিন্তু ক্রিম কালার, কিউট চেহারা কিন্তু কালার কালারটা কিউট। ওর বয়স হচ্ছে দুই মাস, ও হলো এখন বর্তমান ফিমেল, ও নর্মালি ফুড ওভার এখন খাচ্ছে ড্রাই ফুড, ওদের ট্রিট আছে, জেলি খাবার, মাংস বয়েল, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আমরা price চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন, ক্রিম কালার। মিডিয়াম সাইজের ফিমেল পার্সিয়ান, ফিমেল পার্সিয়ান সম্পূর্ণ ও লিটার টেন আপ করা, ওর বয়স হচ্ছে পাঁচ মাস, পাঁচ মাস ফিমেল ও মিডিয়াম কোটের। আমরা price চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে কিন্তু মিডিয়াম কোটের ফিমেল নিতে পারবেন। দর্শক পেটি বাসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. তো আমাদের এখানে এক্সারসাইজ জিনিসগুলো আছে। এখানে আমাদের শপ নম্বর তেইশ, এখানে এনিমাল যেমন ডগ cat পাওয়া যাবে, কিন্তু আমাদের শপ নম্বর সাতাশ টু।
পিটিবার্ড টু আমি দেখানোর চেষ্টা করবো। এটাই মূলত খাবারের দোকান, এখানে যাবতীয় খাবার।
এক্সারসাইজ যত জিনিস, কারণ পিটি বাস টুতে শপ নম্বর সাতাশ, যত এক্সারসাইজ জিনিস নিতে পারবেন। cat ফুড, যেমন ওদের শ্যাম্পু, খাবার, নেল কাটার, ওদের বেল, বাইরের কুকুরের বডি বেল, ওদের হলো এক্সারসাইজ জিনিসপত্র অবশ্যই পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট পাবেন, cat ফুড, ডগ ফুড, যে কোনো খাবার চাবেন অবশ্যই দিতে পারবো। যেমন ওদের খেলনা, বল, বাটি, এগুলো অবশ্যই দিতে পারবো আমরা। আমাদের contact number zero one seven double one four six seven three eight one, shop number সাতাশ, পিটি বাস টু।